ॐ सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मङ्गलं भवतु। ॐ শান্তি শান্তি শান্তিঃ। বেদ ও উপনিষদে এমন কিছু মন্ত্র রয়েছে যেগুলো শুধু ধর্মীয় স্তোত্র নয়, মানবজাতির প্রতি এক গভীর মঙ্গলবাণী। তেমনই এক অনন্য সর্বজনীন প্রার্থনা হল সর্বেষাম স্বস্তির্ভবতু। এর সরল অর্থ হল সকলের কল্যাণ হোক, সকলের শান্তি হোক, সকলের জীবন পূর্ণ হোক, সকলের মঙ্গল হোক। এই মন্ত্রটি বৃহদারণ্যক উপনিষদ থেকে উদ্ভূত একটি শান্তি মন্ত্র। এই মন্ত্রে সর্বেষাম অর্থাৎ এটি কেবলমাত্র মানবের জন্য নয়, সকল প্রাণী, প্রকৃতি, নদী, বন, আকাশ, সমস্ত জগতের জন্য প্রার্থনা করা হয়েছে। এখানে কোনো ধর্ম, ভাষা, জাতি বা সংস্কৃতির সীমা নেই। এটি এক বিশ্বমঙ্গল প্রার্থনা, যেখানে প্রত্যেক প্রাণী সমান গুরুত্বপূর্ণ। এই মন্ত্র হল করুণার চূড়ান্ত প্রকাশ, যা সমগ্র বিশ্বের জন্য সুস্থতা, ঐশ্বর্য ও শান্তির কামনায় আশীর্বাদ প্রার্থনা করে। সকলের কল্যাণ চাইতে হলে প্রথমে আমাদের নিজেদের হৃদয়কে উন্মুক্ত করতে হবে। আমার ভালো, তোমার ভালো, সমগ্র বিশ্বের ভালো একই স্রোতের ধারায় প্রবাহিত। শান্তি শুধু বাইরের পরিবেশে নয়, মনেও থাকতে হবে। মনের অভ্যন্তরের শান্তি ছাড়া জগতের শান্তি অসম্পূর্ণ। জীবনে পূর্ণতা আসে ভোগে নয়, উপলব্ধিতে। এই মন্ত্রে পরম ব্রহ্মের সেই বিশ্বব্যাপী আলোর পরিচয় মেলে, যা সব কিছুকে একই সত্তায় যুক্ত করে। এই মন্ত্র আমাদের শেখায় বিশ্বমানবতা, দয়া, একতা এবং সকলের জন্য মঙ্গল কামনা করা। দেহ, মন ও আত্মার শান্তি হোক। ওম শান্তি শান্তি শান্তি।